আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলের শুরুতে দুর্বার রাজশাহী দলের 9 ম্যাচে মাত্র 3টিতে জয়লাভ করেছিল, কিন্তু লাস্ট 5 দিনে গত 23 জানুয়ারি থেকে আজ 27 জানুয়ারি পর্যন্ত এই 5 দিনের ব্যবধানে তারা টানা 3টি ম্যাচে জয়লাভ করেছে। এর মধ্যে রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দলকে তারা গত 23 এবং 26 জানুয়ারি পরপর 2 ম্যাচে তারা ডবল ধুলাই করেছে এবং আজকে 27 জানুয়ারি ম্যাচে তারা সিলেট স্ট্রাইকার্সকে 5 উইকেটের ব্যবধানে হারিয়ে 12 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে উঠে গেছে এবং প্রথম রাউন্ডে তাদের সবগুলো এখন ম্যাচ শেষ হয়ে গেছে। এখন তাদের প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রয়েছে। এখন তাদের তাকিয়ে থাকতে হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স দলের দিকে, কারণ চিটাগং কিংস কিন্তু তারা 9 ম্যাচে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর পজিশনে নেমে গেছে 3 থেকে। আর খুলনা টাইগার্স দল আজকে বরিশালের বিপক্ষে 5 উইকেট হেরেছে, যার কারণে 10 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে তারা 5 নম্বর পজিশনে চলে গেছে। আর দিনের যে প্রথম ম্যাচে যেটাতে ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্স মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচে ফরচুন বরিশাল খুলনা টাইগার্সকে 5 উইকেটে হারিয়ে তারা 10 ম্যাচে 8 জয় এবং 16 পয়েন্ট নিয়ে রংপুরের সমপরিমাণ জয় ম্যাচ এবং 16 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে আছে। যদিও দুই দলের 16 পয়েন্ট, কিন্তু নেট রান রেটে কিছুটা পিছিয়ে থাকাতে ফরচুন বরিশাল 2 নম্বরে এবং রংপুর 1 নম্বরে রয়েছে। এখন রংপুর এবং বরিশালের হাতে এখন আরও 2টি করে ম্যাচ বাকি রয়েছে। এখন তাদের মেইন জিনিস হচ্ছে তারা যাতে টপ 2-তে থাকতে পারে, যাতে প্লে অফে তারা ফার্স্ট কোয়ালিফাই ম্যাচ খেলতে পারে, সেটা তারা নিশ্চিত করার জন্য খেলবে। অন্যদিকে দুর্বার রাজশাহী দলের এখন মূল ফোকাসটা আসলে মাঠে তো আর ক্রিকেট খেলা তারা কিছু করতে পারবে না, কারণ তাদের নির্ধারিত 12 ম্যাচ শেষ হয়ে গেছে। এখন তাদের তাকিয়ে থাকতে হচ্ছে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স কী করে। এর মধ্যে খুলনা টাইগার্স 10 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে তারা আছে 5 নম্বর পজিশনে। এখন দুর্বার রাজশাহী চাইবে যাতে খুলনা টাইগার্স যত বেশি ম্যাচ হারে, তাদের হাতে থাকা 2 ম্যাচে 2টিতে হারুক, অথবা চিটাগং কিংস তাদের হাতে থাকা যে 3টি ম্যাচ আছে 3 ম্যাচের মধ্যে যাতে সবকটিতে হারে অথবা একটির বেশি যাতে জয়লাভ না করে। অর্থাৎ 12 পয়েন্ট নিয়ে দুর্বার রাজশাহী 3 নম্বর পজিশনে থাকার পরেও তাদের সবচেয়ে বড় একটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে তাদের নেট রান রেট। আমরা যদি একটু পয়েন্ট টেবিলটা তাকাই, পয়েন্ট টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, পয়েন্ট টেবিলের 1 নম্বর পজিশনে আছে রংপুর রাইডার্স 10 ম্যাচে 8 জয়ে 16 পয়েন্ট নিয়ে তাদের net run rate +1.070। 2 নম্বরে ফরচুন বরিশাল 10 ম্যাচে 8 জয়ে 16 পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেট +1.033, তারা 0.37-এর কারণে পিছিয়ে রয়েছে। 3 নম্বর পজিশনে রয়েছে দুর্বার রাজশাহী 12 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট তাদের নেট রান রেটটা -1.030। এখন তারা চাইলেও এটার উন্নতি তারা করতে পারবে না। এখন তাকে থাকতে হবে অন্যদের সাথে নেট রান রেটটা এর চেয়ে বেটার না হয়। 4 নম্বর চিটাগং কিংস 9 ম্যাচে 5 জয়ে তাদের 10 পয়েন্ট, তাদের নেট রান রেটটা ভালো আছে এখনও +1.045। তারপর 5 নম্বরে খুলনা টাইগার্স 10 ম্যাচে 4 জয়ে তাদের 8 পয়েন্ট, তাদের নেট রান রেটটা -0.175 আজকের ম্যাচ হারার কারণে। 6 নম্বর পজিশনে আছে ঢাকা ক্যাপিটালস 10 ম্যাচে 3 জয়ে 7 পরাজয় 6 পয়েন্ট তাদের। 7 নম্বর সিলেট স্ট্রাইকার্স 11 ম্যাচে 2 জয় 9 পরাজয় তাদের 4 পয়েন্ট। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্স অফিসিয়ালি রেস থেকে ছিটকে গেছে আজকের ম্যাচের আগেই, কিন্তু ঢাকা ক্যাপিটালস এখনও তারা টেকনিক্যালি মানে পয়েন্ট টেবিলের যেই সমীকরণ সেই হিসাবে এখনও বাদ পড়েনি। তবে প্র্যাকটিক্যাল চিন্তা করলে ঢাকা ক্যাপিটালসের প্লে অফ স্বপ্ন এখন আর নেই।
এখন পর্যন্ত টেকনিক্যালি তারা এলিমিনেট হয়নি, সেটার পেছনে কারণ হচ্ছে আপনারা যদি একটু খেয়াল করে দেখতে পারবেন, ঢাকা ক্যাপিটালসের হাতে থাকা যে দুটি ম্যাচ আছে, দুই ম্যাচে তাদের দুটিতে জয়লাভ করতে হবে, 10 পয়েন্ট নিশ্চিত করতে হবে। তারপর তাকে থাকতে হবে খুলনা এবং চিটাগং, এই দুই দলের দুই দল যাতে তাদের হাতে থাকা যে কয়টা ম্যাচ আছে, অর্থাৎ চিটাগং যাতে তিনটে যে ম্যাচ আছে তিন ম্যাচ সবগুলো হারতে হবে, খুলনার দুই ম্যাচের দুটিতে হারতে হবে, ঢাকার দুটিতে দুটি জয়লাভ করতে হবে, তখন তারা তাদের একটা সম্ভাবনা হতে পারে, তখনও নেট রান রেটটা এখানে মেইন ইস্যু হয়ে দাঁড়াবে। যার কারণে এখন পর্যন্ত টেকনিক্যালি তারা বাদ পড়েনি, কিন্তু প্র্যাকটিক্যাল চিন্তা করলে আসলে চিটাগং যে সবকটি হারবে, খুলনা সবকটি জিতবে, ঢাকা যে দুইটার দুইটা জয়লাভ করবে, নেট রান ভালো থাকবে, এটার কোনো গ্যারান্টি নেই। তাই আমরা ধরে নিলাম যে ঢাকাও আনঅফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে সিলেট স্ট্রাইকার্সের সাথে। এখন দুটি দল তো কোয়ালিফাই করে ফেলেছে অলরেডি, রংপুর এবং বরিশাল 16 পয়েন্ট নিয়ে। আর প্লে অফের রেসে তৃতীয় এবং চতুর্থ অথবা 3 এবং 4 নম্বর দলের যে রেসটা সেটাতে মূলত এখন আছে চিটাগং কিংস, দুর্বার আছে এবং খুলনা টাইগার্স। এর মধ্যে চিটাগং কিংস তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, তাদের হাতে তিনটি ম্যাচ আছে, তিন ম্যাচের কমপক্ষে তাদের দুটিতে জয়লাভ করতে হবে। দুটিতে জয়লাভ করলে তাদের 14 পয়েন্ট হবে, 14 পয়েন্ট হলে তারা প্লে অফে তারা ইজিলি কোয়ালিফাই করে ফেলবে। তাদের হাতে থাকা যে তিন ম্যাচের যদি তারা দুইটিতে হেরে যায় সেক্ষেত্রেও 12 পয়েন্টে তাদের যাওয়া তাদের সম্ভব, কারণ দুর্বার যেহেতু 12 পয়েন্ট, কিন্তু সেক্ষেত্রে তাদের নেট রান রেটটা দুই ম্যাচ হারার কারণে তাদের বাজে হয়ে যেতে পারে, যার কারণে তাদের দুটিতে জয়লাভ করলে তারা ইজিলি উঠে যাবে। খুলনা টাইগার্সের ক্ষেত্রে অনেক বেশি কষ্টসাধ্য হয়ে গেছে এখন বিষয়টা, তারা আজকের ম্যাচটি হারাতে এবং নেট রান রেট মাইনাসে থাকাতে তাদের হাতে থাকা যে দুটি ম্যাচ আছে দুই ম্যাচে দুটিতেই জয়লাভ করতে হবে। দুটিতে জয়লাভ করলে তাদের 12 পয়েন্ট হবে, তখন তাদের নেট রান রেট যদি ভালো থাকে এবং চিটাগং কিংস যদি সবগুলো ম্যাচ হেরে যায় অথবা চিটাগং কিংস যদি তিন ম্যাচের একটিতে জয়লাভ করে সেক্ষেত্রে তখন রাজশাহী, চিটাগং, খুলনার যদি 12 পয়েন্ট হয়ে যায় তখন খুলনার যদি নেট রান রেট ভালো হয় তখন তারা উঠতে পারবে। এখন নেট রান রেট এই ইস্যুটা পরে, আগে যদি তাদের এখন যদি আমরা খুলনার পার্সপেক্টিভ দিয়ে চিন্তা করি, তাদের দুই ম্যাচ হাতে থাকা দুটিতে জয়লাভ করতে হবে। দুটিতে জয়লাভ করলে হয়তোবা নেট রান রেটটা প্লাস না হোক, তাদের মাইনাস যে 0.175 এটা প্লাস হলে হতে পারে অথবা সেটা লেভেলও হয়ে যেতে পারে। তাই খুলনার এখন দুই ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই। চিটাগং কিংস ভালো একটা অবস্থানে আছে, তিন ম্যাচে দুটিতে জয়লাভ করলেই চলবে, তারা 14 পয়েন্ট নিয়ে তারা উঠে যাবে। আর যদি তিনটেতে তিনটেতে জয়লাভ করতে পারে তাহলে তো তাদের টপ 2-তে থাকার সম্ভাবনা রয়েছে। আর দুর্বার রাজশাহীর এখন তাকিয়ে থাকতে হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স ম্যাচগুলোর দিকে। এখন চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের ম্যাচের উপর যেহেতু দুর্বার রাজশাহীর ভাগ্য ডিপেন্ড করছে তারা উঠতে পারবে কিনা। এখন আমরা যদি দেখি চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের ম্যাচগুলো কার কার সাথে, চিটাগং কিংসের নেক্সট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 29, 30 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি। প্রতিপক্ষ রংপুর, সিলেট এবং বরিশাল। এর মধ্যে রংপুর তো টানা দুই ম্যাচ দুটি হেরেছে তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে, তাদের অবস্থা একদম খারাপ। তাদের টপ 2-তে টিকে থাকতে হলে তাদের এখন রংপুরের অবশ্যই চিটাগং কিংসকে হারাতে হবে। এখন রংপুর অনেক টাফ প্রতিপক্ষ, যদিও চিটাগং কিংসও খুব একটা ভালো অবস্থানে মোটামুটি আছে, তবে রংপুর চিটাগংয়ের কথা বললে রংপুর কিছুটা এগিয়ে থাকবে। সিলেট রংপুরের থেকে একটু দুর্বল প্রতিপক্ষ, তাদেরকে হয়তো বা চিটাগং হারাতে পারবে। বরিশাল একটা কঠিন প্রতিপক্ষ, অর্থাৎ চিটাগংয়ের যে 3টি ম্যাচ আছে 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে একদম ইজি না, কারণ রংপুর বরিশালের মধ্যে প্রতিপক্ষকে পাচ্ছে, সেক্ষেত্রে তাদের 1 থেকে 2টি ম্যাচ হারারও সম্ভাবনা থাকে। যদিও টি-20 খেলা যে কোনো দলের সাথে তারা এমন হতে পারে রংপুর বরিশালের সাথে জিতে গেছে, সিলেটের কাছে হেরে গেছে, যে কোনো কিছু হতে পারে। অন্যদিকে খুলনা টাইগার্সের যে দুটি প্রতিপক্ষ তারা হচ্ছে আগামী 30 জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি রংপুর এবং ঢাকা। এর মধ্যে রংপুরের বিপক্ষে তো অনেক কঠিন হতে যাচ্ছে খুলনার জয়লাভ করা, যদিও যেটা একটু আগে বললাম টি-20তে অসম্ভব বলতে কিছু নেই। আর ঢাকার বিপক্ষে তাদের একটি ম্যাচ রয়েছে, যদি তারা ঢাকাকে হারাতে পারে এবং রংপুরের সাথে যদি হেরেও যায় সেক্ষেত্রে খুলনার কিন্তু 10 পয়েন্ট হবে, তখন তাদের অনেক কঠিন হবে। তার মানে 10 পয়েন্ট নেওয়া তো সম্ভব না, সেক্ষেত্রে চিটাগং কিংসের 3 ম্যাচে 3টিতে হারতে হবে, যেটা প্রায় অসম্ভবের মধ্যে। তাই এখন শেষ পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে খুলনা টাইগার্স যারা ফ্যান্স আছেন তাদের জন্য এটা প্রে করতে হবে যে খুলনা টাইগার্স হাতে থাকা 2 ম্যাচে দুটিতেই তাদের রংপুর এবং ঢাকাকে হারাতে হবে এবং নেট রান রেটে ইমপ্রুভ করতে হবে। চিটাগং কিংসের 3 ম্যাচ আছে, যারা চিটাগং কিংসের ফ্যান্স আছেন তাদের চাওয়া হতে হবে এটা যে 3 ম্যাচের মধ্যে কমপক্ষে দুটিতে জয়লাভ করা, তখন 14 পয়েন্টে তারা উঠে যাবে। এক ম্যাচ জয়ও ওঠা সম্ভব, তবে সেদিকে না যাওয়াই বেটার, 3 ম্যাচে দুটিতেই জয়লাভ করতে তারা চাইবে। আর দুর্বার রাজশাহীর তো এখন প্রে করা ছাড়া আর কোনো উপায় নেই। আর ঢাকা ক্যাপিটালসের যে দুটি ম্যাচ আছে এখন তারা কোয়ালিফাই হয়তো বা করতে পারবে না, তবে তাদের যাতে টুর্নামেন্টটা ভালোভাবে শেষ করতে হয় সেক্ষেত্রে হলেও হাতে থাকা 2 ম্যাচে দুটিতে জয়লাভ করলেও তারা 10 পয়েন্ট নিয়ে কিন্তু একটা ভালো অবস্থানে তারা থাকতে পারবে, অথবা কমপক্ষে একটিতেও যদি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু তারা মোটামুটি শেষ দিকটা বিপিএল শেষ দিকটা একটা ভালো অবস্থানে রেখে শেষ করতে পারবে। অন্যদিকে রংপুরের টপ টুতে থাকতে হলে 2 ম্যাচের কমপক্ষে একটি জিতে 18 পয়েন্ট নিশ্চিত করতে হবে, 16 পয়েন্ট দিয়েও তাদের যাওয়া সম্ভব। আর অন্যদিকে ফরচুন বরিশালের 2 ম্যাচে একটিতে জয়লাভ করলে তাদের কিন্তু টপ টুতে থাকা সম্ভব হচ্ছে, অর্থাৎ রংপুর বরিশালের জন্য টপ টুতে থাকা একদম ইজি হয়ে গেছে। বাকিদের তো আগে প্লে অফ নিশ্চিত করাটাই এখন মেইন বিষয় অথবা মেইন তাদের টার্গেট হওয়া উচিত। তো এই হচ্ছে মোটামুটি বিপিএল এর প্লে অফের 7 দলের অবস্থান। কারণ আজকের পর আগামী 28 জানুয়ারি আগামীকাল কোনো খেলা নেই। ঢাকা পর্বের খেলা আবার শুরু হবে আগামী 29 জানুয়ারি। দিনের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে রংপুর এবং চিটাগংয়ের, এবং রাতের ম্যাচে মুখোমুখি হবে ঢাকা এবং বরিশাল। সেই ম্যাচে রংপুর এবং চিটাগং ম্যাচে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে, রংপুর যদি ওই ম্যাচটা জয়লাভ করে তাহলে তারা টপ টুতে থেকে যাবে, আর যদি চিটাগং ম্যাচটি জয়লাভ করে তাহলে তারা প্লে অফের রেসে আরেকটু এগিয়ে যাবে। রাতের যে ম্যাচটা ঢাকা এবং বরিশাল, সেই ম্যাচে ঢাকা জয়লাভ করলে তাদের হয়তো আরেকটা জয় তাদের পয়েন্ট টেবিলে যোগ হবে 2টা পয়েন্ট, আর বরিশাল জয়লাভ করলে তারা টপ টুতে চলে যাবে। তো এই হচ্ছে আপডেট। আপনাদের কাছে কি মনে হয় যে শেষ পর্যন্ত কোন 4টি দল প্লে অফ নিশ্চিত করতে পারবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।